Hi guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম লোকনাথ পূজাতে। তো এই ভিডিওটি ছেড়তে অনেক লেট হয়ে গেল, তো তার জন্য সরি। তো আমরা যাচ্ছি হলো, আমার মা যাচ্ছে, আমার ভাই বউ যাচ্ছে, ভাসা আছে, মামিমা যাচ্ছে, অনেকে যাচ্ছে। আর দেখো ভাস্তা এদিকে বাই বাই বলছে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো হলো ফরেস্টে, কারণ কেননা আমাদের এখানে একটা ফরেস্ট আছে, বৈকুন্ঠপুর ফরেস্ট। তো আমরা এই বৈকুন্ঠপুর ফরেস্টে যাব। তারপরে দেখো অনেকক্ষণ পরে আমরা পার্কিংয়ের জায়গা পেলাম, কারণ কেন ওখানে সামনে পার্কিং করতেই দিচ্ছিল না। তার জন্য আমরা এখান থেকে ওখানে মানে তিন থেকে চারবার এ রাস্তা থেকে ও রাস্তা ঘোরাঘুরি করলাম, কিন্তু সামনে কোথাও পেলাম না। যেহেতু ছোট বাচ্চা আছে না, তো আমাদের অনেক দূর হাঁটতে হবে, আমাদের এখন অনেক দূর হেঁটে যেতে হবে, যেহেতু ছোট বাচ্চা আছে অনেক প্রবলেম হয়। এই দেখো আমরা চলে আসলাম ফরেস্টের ভিতরে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এখনো সঠিক চলে আসেনি। তারপরে এই দেখো চলে আসলাম, বলতে বলতে চলে আসলাম। দেখো চারিদিকে দেখো কত অন্ধকার, আর দেখো ভিড়ও আছে। তোমাদেরকে আমি যত সামনে দেখাবো মানে বলতে পারবো যে কত পরিমাণে ভিড়। আর দেখো কি অন্ধকার, ঘুটঘুটা অন্ধকার, মানে এত ভয়ও লাগছে, ভাবছি যে অনেক রাতেও যাচ্ছি, তার মধ্যে আমাদের যেতে যেতে অনেক রাত হয়েছে। যেহেতু ওই সময় আমরা আবার আরেক লোকনাথ মন্দিরে গিয়েছিলাম, তো সেখান থেকে আসতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, তো তার জন্য আরও অনেকটা লেট হয়ে গেছে এখানে আসতে। তো ভালোই লাগছে, খারাপ না, কিন্তু এখানকার মেলাটা সত্যি অনেক বড়। তো আমাদেরকে অনেকটা দূর থেকে হেঁটে আসতে হয়েছে, যেহেতু পাঁচশো মিটারের মধ্যে কোনো গাড়ি রাখা চলবে না, তো তার জন্য আমাদের মানে আমাদের হেঁটেই যেতে হচ্ছে সবাইকে। যারা ধরেন যে দু চাকা আছে তারা ভিতরে নিয়ে যেতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যাদের চার চাকা আছে তাদের সত্যি খুব সমস্যা, কারণ কেননা অনেক দূরে হেঁটে আসতে হয়। তো এখানে আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, মানে হারিয়ে গেছে ভাই, যে অনেকটা পিছিয়ে পড়ে গেছে, এতটা পরিমাণে ভিড় হয়েছিল। তো তারপরে অনেকক্ষণ পরে পাওয়া গেল। তারপরে দেখো আমরা বলতে বলতে চলে আসলাম সাহু সেতুতে। তো সাহু সেতুটা সত্যি খুব ভালো লাগলো। আর এখানে আমি প্রথমবার এসেছি, এর আগে কখনোই আসিনি, তো তার জন্য আমার আরো বেশি ভালো লাগছে। আর ভিড় মানে তোমাকে বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণে ভিড়, সত্যি মানে এতটা সুন্দর লাগবে আমি ভাবতে পারিনি। তো এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। তো দেখা যাক সামনে গিয়ে কেমন হয়। তো আমি শুনেছি নাকি মেলাটাও অনেক বড় হয়। তো যাই হোক, তো সবাইকে নিয়ে চলে এসেছি। আর দেখো সব থেকে আমার বেশি ভালো লাগছে যে এই ফরেস্টের ভিতরে হচ্ছে, আর ফরেস্টটা অনেক বড়, বিশাল বড়। তোমাদেরকে হয়তো বা পুরোটা দেখাতে পারবো না, যেহেতু দেখো ওই পাশে দুপাশে দেখো বাইক টাইক যাচ্ছে, যেহেতু বাইক যাওয়ার জন্য রাস্তা আছে, কিন্তু আদার্স কিছু যাওয়ার জন্য রাস্তা নেই। দেখো বলতে বলতে আমরা চলে আসলাম মেলার ভিতরে। তারপর দেখো মেলায় দেখো কত ভিড়, সামনেই দেখো কত ভিড়, তারপরে আর ভিতরে গেলে যে কত ভিড় পাবো সেটাই ভাবছিলাম। তারপরে দেখো বলতে বলতে আমরা অলরেডি মেলাতে চলে আসলাম। তাহলে দেখো আমরা কতটা পথ হেঁটে আসলাম। এ দেখো মেলায় দেখো কত কিছু আছে। তোমাদেরকে দেখো পুরোটা হয়তো বা শেয়ার করতে পারবো না, যেহেতু আমরা খুব একটা বেশি সময় ছিলাম না, আমাদের অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, তো তার জন্য আমরা খুব একটা মেলা ঘুরতে পারিনি। তারপরে মেলাতে ঢোকার পরে তারপরে আমরা তোমাদেরকে আবার লোকনাথ মন্দির দেখাবো, মানে যেটার উদ্দেশ্যে এখানে আসা। যেহেতু আমরা লোকনাথ পূজার দিন এসেছিলাম, তো আমার ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, কোনো কারণবশত হয়তো বা ছাড়তে পারিনি। তো যাই হোক, তো দেখো কত ভিড়, এ দেখো, আর দেখো বাচ্চাদের এই জিনিসটা না সত্যি আমার খুব ভালো লাগে, ভয়ও লাগে কিন্তু ভালোও লাগে দেখতে। আর দেখো চারিপাশে দেখো কত দোকানপাট বসেছে, মানে প্রচুর ধরনের, মানে সব কিছু তুমি এখানে পাবে। দেখো কত কিছু দোকান বসেছে, তোমাদেরকে হয়তোবা ভিড়ের জন্য আমি কিছু দেখাতে পারছি না, মানে এতটা পরিমাণে ভিড় হয়েছে। এ দেখো তারপরে সামনে হলো ওই লাইট যে জ্বলছে, যে মাথায় দেয় যে, এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগে। খুব মন চাচ্ছিলো তো কিনতে, কিন্তু এপাশে দেরি হয়ে যাবে তো তার জন্য সেটা আর কেনা হলো না। যে মাথায় দেয় দেখো দিচ্ছে সবাই, তো যাই হোক ভালো লাগছে জিনিসটা। তারপরে দেখো এখানে কেনাকাটা করার জন্য অনেক কিছু অনেক কিছু দোকান বসেছে, তো সেটাও সত্যি খুব ভালো লাগছে। তারপরে এই দেখো নাগরদোলনাও আছে, তোমাদেরকে যদিও বা সামনে থেকে দেখাবো, তো আমি দূর থেকে জাস্ট দেখাচ্ছি যে সেটা কেমন লাগে। এ দেখো এখানে হরেক মাল বসেছে, পঞ্চাশ টাকার আছে, তো ভালো লাগছে। এই দেখো তারপরে এখান থেকে কিছু একটা কেনাকাটা হয়নি, কিন্তু আমরা আসার সময় কিছু কিনেছিলাম। তো এখন যেহেতু আমরা লোকনাথ মন্দিরে যাব, সেখানে যাওয়া হয়নি, মানে সেটা অন্য রাস্তা দিয়ে যেতে হতো, তো আমরা তো সঠিক জানতাম না। তো ভাই বললো তো ও রাস্তা দিয়ে চল, তাহলে আমরা মন্দিরে ঢুকতে পারবো, যেহেতু মন্দিরের উদ্দেশ্যেই এখানে আসা, তো মন্দিরেও তো যেতে হবে না। তো আমরা চট করে ঢুকে গেছি মেলাতে। তো তারপর যাই হোক পরে যাওয়া হয়েছিল। তারপর দেখো এই যে এখানে হলো ডিস্কোটা আছে, এই ডিস্কো না সরি, এটা হলো ব্রেক ড্যান্স। তো এটা সত্যি খুব ভয় লাগে। তারপরে দেখো আমরা অলরেডি চলে এসেছি লোকনাথ মন্দিরের সামনে। তারপরে সবাই দেখো এখানে পড়ছে টিকা। তো আমার এই জিনিসটা সত্যি খুব ভালো লাগে। তো আমার খুব অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে আমি কপালে এইভাবে করে পরবো, তো যাই হোক তো সেটা লোকনাথ মন্দিরে এসে সেটা পরা হয়ে গেল। তো বাইরে এমন অনেকেই আছে যে পরিয়ে দিচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি পরেছি, আমার মা পরেছে, তারপরে মামিমা পরেছে, ভাই পরেছে, অনেকে পরেছে, তো ভালো লাগলো সবাই মিলে পরলাম। সেখানে কিছু সময় ওয়েট করলাম, ওয়েট করার পরে তারপরে আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। এই দেখো মন্দিরের ভিতরে যে যাব, মন্দিরের ভিতরে দেখো কত পরিমাণে ভিড়। এ দেখো মন্দিরটা সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সামনেই জুতা রাখার ব্যবস্থা আছে, তো সেখানে জুতো রেখে আপনারা ভিতরে যেতে পারবেন, তো তার জন্য ব্যবস্থা করা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে উপরটা। এই দেখো তো আমরা এত ভিড়, অবশ্য এই পাশটা খুব একটা বেশি ভিড় ছিল না। তারপরে দেখো লোকনাথ মন্দিরটা দেখাচ্ছি, আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। দেখো যদি বা ভিড় এখানে নেই বলে তোমাদেরকে আমি খুব সামনে থেকে দেখাতে পারছি, জানি না মোবাইলে স্পষ্ট আসছে কিনা। তো দেখো কত সুন্দর লাগছে। তো এখানে অনেকটা সময় আমরা ওয়েট করছিলাম, যেহেতু ভালো লাগছে আর ফাঁকাও ছিল, তো তার জন্য এখানে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। আর প্রচন্ড পরিমাণে গরমও ছিল।
তো এর জন্য আর সেখানে খুব একটা বেশি সময় দাঁড়ানো হয়নি, যেহেতু আমাদের অনেক রাত হয়ে যাচ্ছিলো। বাড়ি তোমাদের দেখো পুরোটা দেখাচ্ছি। এ দেখো এটা আমরা হলাম পিছন পাশ থেকে দেখাচ্ছি। আর এদিকে দেখো যে ভাস্তা মা সবাই দাঁড়িয়ে আছে, ভাই ভাই পরে যাবে, যেহেতু ভাই বাইরে দাঁড়িয়ে আছে, তো ওর একটু আসতে লেট হবে, আমরা যাবো তারপরে ও আসবে, তো তার জন্য বাইরে দাঁড়িয়েছিল। তো এই দেখো কি সুন্দর লাগছে। আর তোমাদেরকে আমি আর একটা মন্দির দেখাচ্ছি, পাশে আর একটা মন্দির আছে, তো সেখান থেকে অলরেডি বেরিয়ে চলে আসলাম, যেহেতু এক জায়গায় যদি এতক্ষণ দাঁড়িয়ে থেকে তো হবে না, তো তার জন্য দেখো এখানে শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে চলে আসলাম। দেখো শিব মন্দিরটা সত্যি খুব সুন্দর লাগছে। তো এখানে এসে দেখি সবাই প্রদীপ প্রদীপ ধরাচ্ছে, তো আমরা কিছু নিয়ে আসিনি যদিও বা, তো ভাবলাম যে না থাক এখন আর ধরাতে হবে না, তো আমরা তো আবার মেলাতে ঢুকবো, তো তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, যেহেতু ভাই বাইরে দাঁড়িয়ে আছে, তো তার জন্য বেশি সময় আর লেট করিনি। তারপরে দেখো আমরা এখন অলরেডি চলে আসলাম, মেলার ভিতরে যাচ্ছি। তো এখানে ভিতরে এক রাস্তা আছে, আর তারপরে দেখো কত জঙ্গল, ঘন জঙ্গল। দেখো তোমাদের দেখাচ্ছি যে জঙ্গলটা অনেক বড়, বিশাল বড় ফরেস্ট, মানে বৈকুণ্ঠপুর ফরেস্টটা সত্যি অনেকটা বড় আর সত্যি খুব ভালো লাগে। আর তারপর দেখো নিচে এক রাস্তা আছে, ঢালু রাস্তা, তো সেদিক দিয়ে আমরা চলে আসলাম। তো আমরা তো জানি না এখানে কোন দিক দিয়ে কি যেতে হয়, তো ভাই এখানে জানে, যেহেতু ভাই এখানে আসে সবসময়। তারপরে দেখো বাচ্চাদের এই খেলার জিনিসটা সত্যি খুব ভালো লাগে। তো ভাস্তা প্রচন্ড জেদ করছিল যে সেখানে উঠবে, কিন্তু বলছি না আমাদের কাছে সময় ছিল না, তো তার জন্য আমরা সেখানে বেশি সময় দাঁড়িয়ে নি, যেহেতু আমাদেরকে আবার আগে যেতে হবে, কারণ কেন আরো অনেকটা রাস্তা যেতে হবে। তারপরে দেখো ভাস্তা জেদ করছিল যে এটা কিনবে, তো ও হলো খুব পছন্দ করে যে ট্রাক্টর যেগুলা যে থাকে জেসিবি জেসিবি, তো ওগুলা কেনার জন্য প্রচন্ড পরিমাণে বায়না করছিল, তো পাচ্ছিল না ওখানে। তারপরে অনেকক্ষণ পরে জেসিবিটা পেলো, তারপরে ওর মন শান্তি হলো, মানে ওটা না নেওয়া পর্যন্ত ওর মনে শান্তি হতো না। তারপরে আবার ওর দাদা বায়না করছে যে না ও কিছু নেবে, তো অনেকক্ষণ থেকে ও দেখছে তো পাচ্ছে না। তারপরে আমরা এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম বিশ টাকার হরেক মালের দোকানে। তো সেখানে এসে দেখি সত্যি খুব ভালো লাগছে। তারপরে এ তো এটা হলো আমার ভাস্তা প্রচন্ড পরিমাণে জেদ করছে যে ও এগুলো করবে, তো এদিকে তো আমরা তো নিশানা করতেই পারি না, তো ভাস্তা একবার তাও ফাটিয়েছিল, ভাই ভাইও ফাটিয়েছিল একবার, কিন্তু আমি কিছুতেই পারছিলাম না। ভাই যে ভাই আবার ভাস্তাকে দেখিয়ে দিচ্ছিল যে এটা ফাটাও এটা ফাটাও, তো ও অনেকবার এটা ট্রাই করেছে, মানে ও প্রচন্ড খুশি হয়েছে এটা ফাটিয়ে। যাই হোক ভালো লাগছিল তখন দেখতে যে না ও ফাটাতে পারছে, কিন্তু দুঃখের বিষয় যে আমি ওখানে দুবার তিনবার ট্রাই করেছি কিন্তু আমি একবারও ফাটাতে পারিনি। তো এই দেখো ভাই করেছে, দেখো ভাইও ফাটাতে পারে এ পারেনি। তারপরে ভাস্তাকে দিল যে ভাস্তা ফাটাবে, কারণ কেন ও প্রচন্ড জেদ করছিল যেহেতু, তো ওকে তো দিতেই হবে। তারপরে ওকে ভরে দিল, তো ও এখন বলছে, এদিকে আমার ছোটো ভাস্তা ও প্রচন্ড বায়না করছে যে ও ফাটাবে, কিন্তু ও তো তুলতেই পারবে না, ওটা প্রচন্ড পরিমাণে ভার ছিল, আমি তুলতে পারিনি। তো আমারও টেনশন ছিল কী করবে। তারপরে দেখি ওকে নিচে ওখানে ইসে করে তারপরে করাচ্ছিল। যাই হোক ও পারেনি যদিও বা করতে। তারপরে তো এখন আমার পালা আসলো, মানে আমি তো এত ওয়েট যে আমার হাত থেকে পড়ে যাচ্ছিলো। যাই হোক তোমাদের এমন কার কার হয়েছে যে প্রথমবার এটা উঠাতে গিয়ে পড়ে গেছে? যদিও বা অনেকবার করেছিলাম, যাই হোক তাও মানে সেই সেটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক এতটা পরিমাণে ওয়েট ছিল যে পড়ে গেছিলো একবার হাত থেকে।
যাই হোক, তো দুবার করেছিলাম, তো কোনোভাবেই আমি করতে পারিনি। তো আবার ভাষা বলছে এভাবে করে করো, এভাবে করে করো। তো এদিকে আবার ফোন আসছিল বাড়ি থেকে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, যেহেতু অনেক রাতও হয়েছিল। তারপরে আমি তো কোনো রকমে করলাম, তো কোনোভাবেই আমি ফাটাতে পারছিলাম না। তো এদিকে ভাষাই করছিল যে পারলো না করতে। তো যাই হোক, তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম মেলাতে। দেখো মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড়, এপাশেও ভিড় ছিল। তো আমরা আর বেশি সময় মেলাতে ছিলাম না, তো মেলা থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিলাম, যেহেতু বাড়ি থেকে ফোন এসেছে তো যেতে হবে, তো তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে দেখো তোমাদেরকে রাস্তার পাশে দেখো দুধারে কত পরিমাণে দোকান, এ দেখো কত সব ধরনের দোকান ছিল। তো মেলাটাও অনেক বড় ছিল, তোমাদেরকে যদিও বা পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি, ওপাশেও আরো ছিল, অনেকটাই ছিল বড়। তো সেখানে কিন্তু এখানে একটা জিনিস ভালো লেগেছে যে সত্যি মানে এত ভিড় যে আমি তো এই প্রথমবার এসেছি, তার জন্য হয়তোবা আমি খুব বেশি হ্যাপি হয়েছিলাম। তো দেখো দুপাশে রাস্তার দুপাশে দেখো সব ধরনেরই জিনিসপত্র পাওয়া যায়, তো সেটাও সত্যি খুব ভালো লাগলো। আর তার মধ্যে এখানে সব থেকে আকর্ষণীয় জিনিস লাগলো যে রাস্তায় দেখছিলাম যে একটা ড্রেসিং টেবিল, তার মানে হচ্ছে হয়তো বা ড্রেসিং টেবিল বোধহয় বিক্রি করছে। তারপর দেখি না, ওই যে তিন টাকা থালা কি বড় বড় গামলা যেটা বলে যে খেলা হয় যে, তো সেটা ছিল, সেখান থেকে প্রাইজ পেয়েছে অনেকেই দেখলাম, তো ভালো লাগছে। তো তারপরে যেতে যেতে প্রচণ্ড পরিমাণে জল তৃষ্ণা পেয়েছে, তো ভাবলাম তো কি খাবো, তো আইসক্রিম সবাই মিলে খেলাম, তো ভালো লাগছিলো, খারাপও না। কারণ কেন আমাদের তো আরও অনেকটা পথ হেঁটে যেতে হবে, যেহেতু অনেক দূরে আমাদের আছে। তারপরে তো বলতে বলতে দেখো আমরা চলে আসলাম সাহু ব্রিজে। তো সাহু ব্রিজটা যাওয়ার সময় ঠিকঠাকভাবে দেখা হয়নি, তো তার জন্য ভাবছি না এখানে কিছু সময় দাঁড়াবো, কিন্তু সেটা দাঁড়ানো হয়ে ওঠেনি। তো অনেকটা দূর আবার যেতে হবে। তারপর দেখো কত অন্ধকার, দেখো যেহেতু ফরেস্ট, তো ভয়ও লাগছিল যদি দেখা গেল যে ফরেস্টের ভিতরে কিছু চলে আসলো, তাহলে এত লোকে কি করে দেবে। দেখো বলতে বলতে আমরা চলে আসলাম গাড়ির সামনে। তো এখন আমরা এই তো বাড়ি চলে যাব। এই তো এদিকে ভাস্তা আবার কান্নাকাটি করছে, না ও আবার মেলায় যাবে। তো সেটা বলছি না থাক এখন থাক, আমরা আবার অন্যদিন আবার মেলায় আসবো। ইচ্ছা ছিল আমার যে আমি আবার নেক্সট টাইম আসবো, কিন্তু কোনো কারণে যাওয়া হলো না মেলাতে। তো এই দেখো এটা আমরা এখন চলে এসেছি হলো, এটা হলো কি বলে এটাকে ইস্টার্ন বাইপাস বলে। তো আমরা এখন তো চলে আসলাম হলো শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডে। এই গ্রাউন্ডটা সত্যি খুব নোংরা, মানে প্রচন্ড পরিমাণে গন্ধ, মানে এত গন্ধ যে গাড়ির ভিতরে পর্যন্ত গন্ধ চলে আসছে, মানে এতটা পরিমাণে গন্ধ। আর এদিকে দেখো ভাস্তা হলো প্রচন্ড মজা পেয়েছে, কারণ কেন ও ঘুরতে বলে তো ও প্রচন্ড পরিমাণে ও হ্যাপি হয়। এ দেখো গান শুনছে আর পুরো নাচানাচি করছে। এ দেখো ও প্রচন্ড হ্যাপি গান শুনলে আর নাচানাচি করতে, আর যেই দেখবে আমাকে ভিডিও করতে, মানে ও তো খুবই হ্যাপি হয়। যাই হোক ভালো লাগে দেখতে, বাচ্চা কাচ্চা হ্যাপি থাকলে সত্যি খুব ভালো লাগে। তারপরে দেখো বলতে বলতে আমরা ওর নাচানাচি কিছুতেই কমছিল না। তারপরে অনেকক্ষণ ভাই গান লাগিয়ে দিল, ও নাচতে আছে নাচতেই আছে। তারপরে দেখো আমরা বলতে বলতে চলে আসছি, অনেকটা কাছে চলে এসেছি। এই আমরা এখন চলে এসেছি হলো মহানন্দা ব্রিজের সামনে। তো এটা হলো আমাদের বাড়ির ঠিক সামনেই আছে, এর থেকে আর বেশি দূর লাগবে না যেতে। তো আমরা এখনই নেমে যাব। তারপরে দেখো তোমাদেরকে মহানন্দা ব্রিজটা দেখাচ্ছি, আর দেখো কি সুন্দর ভালো লাগছে দেখতে।
আর তখন ওই সময় একটু ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। তারপরে দেখো আমরা এসে জামে পড়ে গেছি, তো জামে অনেকটা সময় এখানে আমরা ওয়েট করছিলাম। তো এদিকে ভাস্তা পুরো কান্নাকাটি করছিল যে এত সময় তো আমাদের ওখানে দাঁড় করিয়ে দিল, তো তার জন্য প্রচণ্ড আর প্রচণ্ড গরমও লাগছিল তখন। তারপরে ভাবলাম যে না আমরা, তারপরে দেখি কিছুক্ষণ পরে দেখি বলতে বলতে আবার ছেড়ে দিল গাড়ি, তো ভালো লাগলো, তো খারাপ লাগলো না। তো এখানে ভালো লাগছিলো বসে কিছু সময় ওয়েট করছিলাম। তারপরে দেখলাম যে না আমাদের পাড়াতেও এক ছোট্ট মেলা বসেছে, তো সেটাও তোমাদের সাথে মেলাটা শেয়ার করবো, যদিও বা এখনো সময় হয়নি, কারণ সেটা হতেও আরও অনেকটা টাইম লাগবে। তো তার জন্য তোমাদেরকে যখন ওই মেলাটা ঘুরবো তখন সেটাও দেখাবো। তারপরে দেখো বলতে বলতে আমরা চলে এসেছি, মা আর ভাস্তা ওরা এখনো এসে পৌঁছায়নি, আমি আগে আগে চলে এসেছি। তারপরে দেখো, আর সত্যি বলতে মেলাটা এত ভালো লাগলো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
তো এখন আমরা মেলা থেকে চলে আসলাম। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.